হুম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি লায়লা, Laila's Simple Cooking সবাইকে স্বাগতম। আজকের রেসিপি চিকেন পপকর্ন। চিকেন পপকর্নটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন, আর সাথে লাগবে এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ সয়া সস, আর লাগবে এক চামচ আদার পেস্ট, এক চামচ রসুনের পেস্ট, এবং স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ম্যাগি মশলা। তারপর এটাকে ভালোভাবে মেখে নিব। আমরা এটাকে ভালোভাবে মেখে নিব। দেখুন ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা এক পাশে রেখে দিব। এখন কোটিং করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো এবং অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিব এখানে। তারপর এটাকে ভালো করে মিক্স করে ফেলবো। এটাকে মিক্স করা হয়ে গিয়েছে ভালোভাবে। এখন আমি আগে থেকে ম্যারিনেট করা যে চিকেন পপকর্নগুলো ছিল ওটাকে এটার সাথে ভালোভাবে মেখে নিব। এভাবে ভালো করে মেখে নিব। দেখেন কত সুন্দরভাবে এটার সাথে লেগে আছে। এই যে ভালো করে মাখা হয়ে গিয়েছে, ভালো করে মাখা হয়ে গিয়েছে। দেখেন লাস্ট পর্যায়ে আমি এখন আমি এটাকে ভাজার জন্য চুলে একটা প্যান বসিয়ে দিব। এই যে দেখেন কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। চলুন এবার ভেজে নেই। এবার ভাজার জন্য আমরা একটা প্যান বসিয়ে দিয়েছি চুলোয়। দেখুন এবার পরিমাণ মতো তেল দিয়ে দিব। চুলাটা হাই হিটে রেখেছি। তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিব।
দেখুন তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি ম্যারিনেট করা পপকর্নগুলো একে একে দিয়ে দিব। ফাঁকা জায়গাগুলো একটু দিয়ে নেই। এখন আস্তে আস্তে পপকর্নগুলো ভেজে নিব। যতক্ষণ না ব্রাউন কালার হয় আমরা এটাকে আস্তে আস্তে ভাজতে থাকব। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে একটু কমিয়ে দেবো হালকা করে, তা না হলে পুড়ে যেতে পারে। এভাবে ধীরে ধীরে এগুলোকে ভাজতে থাকবো। এটাকে একটু করে উল্টে দেই আমরা। দেখুন চিকেনগুলো হয়ে গিয়েছে ব্রাউন কালার একদম, কি সুন্দর। এখন আমরা এগুলোকে উঠিয়ে নেব। এভাবে একে একে আমরা চিকেনগুলো সব ভেজে নেব। বন্ধ। দেখুন চিকেনগুলো হয়ে গিয়েছে আমাদের। এখন আমরা একে একে সবগুলো উঠিয়ে নেব। আমাদের চিকেনগুলো ভাজা শেষ, রেডি হয়ে গেল মজাদার চিকেন পপকর্ন। আশা করি আপনারা বাসায় এভাবে বানিয়ে খাবেন, আর খেলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।